বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি সাদা পিঠে তৈরি করব বা কাঁচি পিঠে। এটা এক কাপ সেদ্ধ চাল নিলাম, বাজারে কেনা চাল, খুব খিচ আছে। আমি একটু গুঁড়ো করে নিয়ে জল দিয়ে আবার একবার পেস্ট করে নিয়ে নিলাম। দেখো এরকম পেস্ট হয়েছে। এবার পেস্টটা তুলে নেব। পেস্টটা তুলে নিয়ে ভালো ওই বাটির মধ্যে জল দিয়ে ভালো করে আমি সব ঢেলে নিলাম। ঢেলে নেওয়ার পরে এখানে বাজার থেকে আমার হাজব্যান্ড বাসমতি চালের গুঁড়ো কিনে নিয়ে এসছে। প্রথমে আমি এক কাপ ওই কাপ মেপে এক কাপ চালের গুঁড়ো দিলাম। দিয়ে চামচ দিয়ে ভালো করে নেড়ে নেব যেন দলা না থাকে। দলা থাকলে পিঠে কিন্তু ভালো হয় না। এগুলো তো আগে আমাদের আতপ চালের গুঁড়ো ঢেকিতেই তো মানে চাল কোটা হতো, সেই সব পিঠের স্বাদই ছিল অন্যরকম। এখন তো আগেকার মতন কোনো কিছু স্বাদ নেই, পিঠেরও স্বাদ নেই। তারপরে কাঠের উনুনে করতাম, এখন কাঠ কোথায় পাবো? এখন গ্যাসে করতে হবে। সবাই বলে গ্যাসে সাদা পিঠে হয় না, কিন্তু আমি আর এক কাপ নিলাম চালের গুঁড়ো, নিয়ে এক মগ জল দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব চামচ দিয়ে। দেখো এইভাবে মিশিয়ে নিতে হবে যেন ভিতরে কোনো দলা না থাকে। এখন আর জল দেব না। এবার ঢেকে রাখবো 2 ঘন্টা মতো। 2 ঘন্টা পরে ঢাকনা খুলে দেখো উপরে একটু জল মতন হচ্ছে, নিচেই মানে ওটা জমে গেছে। এবার হাতা দিয়ে ভালো করে এটা নেড়ে নেব। আমার এই গোলাটা একটু ঘন হয়ে গেছে। হাফ চামচ লবণ দিলাম, সামান্য কিন্তু ঠান্ডা জলেই, পুরো গোলাটা কিন্তু আমি ঠান্ডা জলেই গুলেছি, কোনো গরম জল দেব না। এদিকে খোলামুচি বসিয়ে দিয়েছিলাম, খোলামুচি গরম হয়ে গেছে। উপর থেকে আমি বাটি থেকে করে সামান্য তেল দিচ্ছি। দেখো সামান্য তেল দিয়ে বেগুনের বোটা দিয়ে সারা গায়ে লাগিয়ে নেব, তাহলে পিঠেগুলো ভালোভাবে উঠবে। একটা মাটির জিনিস তো ভালো করে তেল লাগাতে হবে। গোলাটা হয়ে গেছে। এবার আমি হাতায় করে নিয়ে এইভাবে চারটে ভিতরে বাটির মধ্যে আমি দিয়ে দেব। এক হাতা নিয়ে আমার তিনটে হলো, তারপর আরেকটা আরেকটু নিয়ে আমি আরেকটা বাটির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটা এই যে ঢাকনাটা, এই ঢাকনাটা কিন্তু ভালো করে দিতে হবে যেন ভিতরে কোনো হাওয়া না থাকে। আমার গোলাটা একটু পাতলা হয়ে গেছে, আমি সামান্য আর একটু গুঁড়ো দিলাম। দেখো পিঠের বুকটা কিন্তু খুব সুন্দর উঠেছে। এটা আমরা গ্রামে কাঁচি দিয়ে তুলতাম, এখন কাঁচি কোথায় পাবো? শহরে তো কাঁচি পাওয়া যায় না, তাই আমি তোমাদের ছুরি দিয়ে তোলা দেখাচ্ছি। এইভাবে দেখো খুব পিঠেগুলো কিন্তু সুন্দর উঠছে। সব পিঠেগুলো তুলে নিলাম।
তুলে নেওয়ার পরে এবারও ফোটাই করে আমি ওই বাটি থেকে তেল নিয়ে সব চারটে ভিতরে বাটির মধ্যে তেল এরকম করে লাগিয়ে নিলাম। নিয়ে দিয়ে হয়ে গেছে পিঠেটা, ঢেকে নিলাম। এইভাবে সব পিঠেগুলো আমি ভেজে নিলাম। আমার ছেলে ঝোলা গুড় দিয়ে পিঠে খেতে খুব ভালোবাসে। দেখো একদম টাটকা, মানে অরিজিনাল খেজুরের গুড় সুন্দরবন থেকে নিয়ে এসছে।
বাবা, কেমন লাগছে পিঠেটা?
আমার ছেলেকে বললাম কেমন হয়েছে, ছেলে বলছে খুব ভালো হচ্ছে, ছেলে হাসছে।
আমার ছেলে কিন্তু ভীষণ ভালোবাসে এই গরম গরম সাদা পিঠে আর ঝোলা গুড় দিয়ে।
এই পিঠেটা যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা, আমার চ্যানেলে লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট করে দিও।
দেখো আমার নাতি কি করছে, দাদুর দেখো ওর কিন্তু তিনটে খাওয়া হয়ে গেছে অলরেডি।
দেখো ওর ছেলে খাওয়ার জন্য কী করছে, একবার দাদুর কাছে যাচ্ছে, একবার ওর কাছে। ও কিন্তু ওর মা ওকে খাইয়েছে, তাও কী করছে।
ওই দেখো খাচ্ছে।
নমস্কার বন্ধুরা।
রাখছি, বাই।